কড়াইটা শুনুন দাও, কড়াইটা শুনুন দাও, বুঝলি?
হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো সবাই ঘুগনি রান্না হচ্ছে। আজকে রাতের মেনু ঘুগনি আর মুড়ি দিয়ে ঘুগনি খাওয়া হবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, সেই কারণে আজকে মুড়ি আর ঘুগনি খাওয়া হবে। তাই ঘুগনি রান্না হচ্ছে।
সালের মতো দিচ্ছি।
এই যে ঘুগনি হচ্ছে, সবাই দেখো।
লাইট অফ করে দেবো।
একটু অন্য প্রসেসে রান্না হচ্ছে ঘুগনিটা। আলুটা ভেজে ফার্স্টে নেওয়া হয়েছিল, তারপরে ঘুগনি রান্না হচ্ছে। এই যে মটর সিদ্ধ করা আছে।
অন্য হয়ে গেল, ব্যালেন্স হয়ে গেল।
মটর দুবারে সিদ্ধ করতে হয়েছে, কারণ মটর আজকালকার মটর সিদ্ধ হয় না। ধরে হাতে ধর, হাতে ধরে। এটা কিন্তু কি ঘুরে গেলে কিন্তু হবে না, ঘুরে গেলে হবে। আর আর হেডফোনটা নিয়ে
হুম।
ঘুগনি রান্না হচ্ছে, দেখো কি প্রসেসে ঘুগনিটা রান্না হচ্ছে।
কি অবস্থা আগে থেকে। হুম।
নতুন রাঁধুনি রান্না করছে। রাঁধুনি বলছে রাঁধুনির মুখ দেখাবে না, এই কারণে রান্না হচ্ছে। বৃষ্টির ওয়েদার তো, সেই কারণে ঘুগনি আর মুড়ি খাবো সবাই।
সবাই কে কে অনলাইন কে কে অনলাইন আছো কমেন্ট করো। দেখা যাবে না, কে কে অনলাইন আছো কমেন্ট করো। যারা যারা নতুন লাইভটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ধর,
কে কে অনলাইন আছো একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। ঘুগনি কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো।
একটু পাতলা কর,
সব কর, চুপ করে দাঁড়াও। লবণ লবণ আর এক আর এক চামচ দাও, হাফ চামচ দাও, হাফ চামচ।
লবণ দিয়েছি তো, মুখে দিয়ে দেখ তাহলে। লঙ্কা
লঙ্কা দিতে হবে না, জল দিতে হবে, বুঝলে?
দেখ,
হয়েছে?
একজন ভিডিও করছে, একজন রান্না করছে, একজন লবণ দিচ্ছে, এইভাবে ঘুগনিটা হচ্ছে আজকে। কে কে অনলাইন আছো কমেন্ট করো।
মা আছে না মাসি আছে না পিসি আছে না দিদিমা আছে, পিসিমা
একটু জল দেবো, একটু জল দাও, সিদ্ধ হয়ে গেছে।
জল দাও।
ওই তো জলে নেই।
যারা যারা নতুন চ্যানেলটা দেখছো, লাইভটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
নে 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 নে
আর লাইভ লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও। অনেকদিন পর লাইভে আসলাম, কে কে লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও লাইভে।
অফ করে পুশ করে দেওয়া হয়।
এই তো লাইভ হয়েছে একটা, একটা লাইভ হয়েছে। আরে এই ছ মিনিট লাইভে থাকলে হবে না, লাইভে অন্তত ঘন্টাখানিক ঘন্টাখানিক থাকতে হয়, বুঝলি?
বসে থাকবে, পেঁয়াজ দেওয়া থেকে আরম্ভ করতে হবে, পেঁয়াজ দেওয়া থেকে আরম্ভ করতে হবে।
ঘুগনিটা ভাই রান্না করছে। লাইভটা কে কে দেখছো তাতে কমেন্ট করো, কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করে বলো।
লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও, আর যারা নতুন লাইভটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
জল দিয়ে এসছি। আরে লাগবে না, জল নিয়ে ফ্যানটা চালাও।
কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করে বলো,
এইবার মাত্র আমার মশলা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে। তোমার যখন তুলবে হেভি খেতে লাগে চানা মশলা লাগবে।
কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
রান্না স্টার্টিং থেকে করলে মিক্সচার মেশিন করে করে হচ্ছে, মোটর হচ্ছে, এরকম স্টার্টিং থেকে রান্না। আর পুশ করতে হয়, ভিডিও করতে হয়, পুশ করতে হয়, ভিডিও।
ভিডিও না, এটা লাইভ সরাসরি হচ্ছে।
আমি তো জল গুলিয়ে দিলাম, ওর মধ্যে পান পান জল টল সব ছিল।
তো উঠে দেখি ঢাকনা দামড়ি পড়ছে।
হ্যাঁ ঢাকনা হ্যাঁ ওই কটুর ঢাকনা,
কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করো,
কটুর মাঝখানে একটা ঢাকনা ছিল, সেই ঢাকনাটা দেওয়া হয়নি।
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
এইটা ওই ঢাকনা মাঝখানে কটুটা সেটা ঘুরছে না।
হুম,
করতে হবে না, বলছে আমি বুকিং করে যাবো, অ্যাডভান্সটা করে দিয়ে যাও। বুঝতে পারলা? এখন না, কালকে সকালে ফোন করে বলবি।
কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করো।
আর না হয় এদিকে টাকা। হ্যাঁ।
যারা যারা নতুন জয়েন্ট হয়েছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও।
ওটা করে তো ম্যানেজ করে করলে
অনেকদিন পর লাইভে আসলাম সবার সাথে কথা বলতে। কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করো।
ম্যানেজ করে করে তুই বললি ম্যানেজ করতে দেওয়া করলো।
লাইভটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিও।
সেন্ট ভালো হয়েছে ঘুমটা দিও।
ভালোই সেন্ট বেরোচ্ছে ঘুগনি দিয়ে।
হ্যাঁ
কে কে ঘুগনি ভালোবাসো একটু কমেন্ট করো।
খুব দিয়ে
এটা সরাসরি হচ্ছে। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও লাইভে। কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করো, নাহলে তো বুঝতে পারছি না কে কে জয়েন্ট হলে। এ আর জন্য গরম মশলা দিস না, প্রচুর গরম মশলা কিন্তু করেছে।
গরম মশলা না, মা ছপাক করে কি দিল ওটা?
ওটা গরম মশলাই তো। হ্যাঁ গরম মশলা ওই ভাঙাচ্ছিলাম ওইগুলো।
ওই দিল। আমি বললাম চানা মশলা, তোমাকে
হ্যাঁ
ঠিক আছে।
বললাম চানা মশলা, এটা তুই এসে এসে গরম মশলা এর মধ্যে দিলে।
হ্যাঁ, তুই দিবি তুই বললি না তো, তুই বললি সেই করলেই কর।
ছি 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 ছি
এত মশলা।
হ্যাঁ দেখ কেন এই মশলাই ভালো এটা নিয়ে
এবার ঘুগনিতে একটু চানা মশলা পড়ছে।
চানা
এই তো আর না আর না
চানা মশলা প্যাকেটটা একটু দেখি দেখি, প্যাকেটটা দাও।
খুবই চানা মশলা।
এই যে সানরাইজের চানা মশলা দেওয়া হলো ঘুগনিতে, হেভি টেস্ট হয়, সবাই ট্রাই করতে পারো ঘুগনিতে চানা মশলা, দারুণ লাগে।
আর তুই লম্বা কর বললি থাক।
কে কে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো।
ঘুগনিটা সেই গন্ধ বেরোচ্ছে। বল,
হুম,
বাটি রেডি করি আমি।
লবণটা টেস্ট কর,
ওই মাকে বলছে বাটিতে করে তুলে দাও।
এই বাটি দিই।
লবণ টেস্ট কর, চামচ করে নে, চামচ করে টেস্ট কর না।
এটাই ভাই
হ্যাঁ,
ঘুগনিটা কেমন টেস্ট হয়েছে একটু তোমাদের বলছি, টেস্ট করা কেমন হয়েছে টেস্ট করে বলছি।
কি করবো রে বাবা।
ঘুগনি এখন টেস্টিং চলছে, দেখা যাক টেস্ট করে কি রিভিউ দেয়।
বাপকে দিবি।
না ভাবতে দিতে হবে না, তুই খেয়ে যা। আর বারবার দিস না, সব ব্যাগ মাস আমি বলতো।
খারাপ হয়ে খারাপ হয়।
কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হো লাইভে।
একদিন করলাম না, সব মটরটা শক্ত খেতে খারাপ হয়েছিল, বলতো নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া আদা দিয়ে কি হবে সেটা বলবে।
কে কে জয়েন্ট হলে একটু কমেন্ট করে বলো। সবাইকে দেখেই যাবে, কেউ কি কিছু বলবে না খারাপ হলো কি ভালো হলো, এটা বলতে হবে তো।
পেঁয়াজ যদি না করলে তাহলে জীবন ভুল করা।
এ হয়েছে লবণ?